দেখি কেমন লাগছে তোকে। বাবা, ও বাবা কি সুন্দর লাগছে রে, ফুলের মতো, ফুলের বাগান লাগছে তোর মাথাতে।
ভালো লাগছে বলো? এরকম
আর রথের দিনে তুই আজকে ক্লাসে যাস না থাকতো না?
না,
ওই যে কেমন করে সাজছে দেখো সবাই।
ক্লাস আছে, ক্লাসে যাবো যাবো নাই ভেবেছিলাম, তারপর দেখলাম একটা তারপর কে করাচ্ছে আজকে, ভালো জিনিস করাবে।
যাস না, থাকতো আজকে। কি করাচ্ছে? হুম, একটু সাইড এরকম করলে বেশি হয়ে যাচ্ছে। হ্যাঁ, ও এই সাইডটা দেখি।
এটা আমার বোনেদের দান, রথের দিন আমায় দান করেছে। কি একটা খাবার নিয়ে এসেছে কি জানি ভগবান জানে, এরোপ্লেন না, এটা কি হেলিকপ্টার, স্যাক করে চলে যাবে, আবার স্যাক করে চলে আসবে।
ও তো দেখি। ও হেলিকপ্টার। ও তাই তো, ওই দিকটা বেশি সুন্দর লাগছে, নীল দিকটা দেখ।
কি এগুলো কি জানি। ও এখানে জেমস টাইপের দেওয়া আছে, একটা চকলেট টাইপের, আর এখানে একটা দুটো বিস্কিটের লাঠি দেওয়া আছে।
হাট তোর দেখাই যাচ্ছে না।
হাট উঠ,
ওই দেখ, ওই দেখ, এই যে মুখটা দেখাবে না।
কি লকি চকো চকোপাইট না কি খায় না, লকি চকোপাইট এটা না কি নাম, ওটা না কি নামটাই বলতে পারে না।
হ্যাঁ কি ওগুলো মানে
হাদাটা এই এই ঠাকুরের ওখানে যাচ্ছে, বড় হয়ে পড়ে হাদা।
ওরা কি মিল্ক বলে এটাকে, সরো।
বড় হাদা। কে কে হাদা?
এগুলো খুলে আমাকে দিয়ে দে।
তুমি ইয়েস
কে হাদা? আমি আমি হাদা? আমি হাদা। দেখ আমার মাথা আগে খারাপ ছিল, এখন ঠিক হয়ে গেছে,
হ্যাঁ
পুরোপুরি ঠিক হয়ে গেছে এইবার, বুঝলি?
ইয়েস।
চ আমাদেরকে রথ দেখতে যাবি তুই, চ।
না না দাঁড়া,
থাক আজকে যেতে হবে না। তাহলে রথ দেখতে যাবি না তুই আজকে?
রথ দেখতে কি করে যাবো, ক্লাস আছে তো,
ক্লাস আছে, কি করবি তাহলে? দেখ দেখতে যাবি না রথ?
ওই ক্লাস থেকে ফেরার পথে দেখে নেবো। Tata
Tata, bye bye.
Tata. ফোনটা কি তুমি ধরে থাকবে?
ফোনটা তুই নিবি না? সামনে কেমন লাগছে দেখি ছোটুকে, এদিকে আমাদের ঘরে দেখি ছোটু। উলি বাবালি, দেখি দাঁড়াও, দে এই দে। টাটা মেজো, টাটা করো ছোটু, টাটা।
চলে এসেছি আমি বাড়িতে, আর ছোটু আমার একটা ড্রেস পরেছে, দেখো কিরকম হাবুলদার টাইপের লাগছে। আমার ড্রেস ওকে অতটা ইয়ে লাগবে না, ফিটিংস হবে না না। আমি ঢুকছি দেখি ও ঢুকছে, ব্যাগ ট্যাগ নিয়ে কোথায় গেছিলো কে জানে। আর এখানে আরেকজন শুয়ে আছে দেখো, মানে এ সারাক্ষণটা আমাদের বাড়িতেই শুয়ে থাকে।
মেলাতে গেছে ছোটু আর ও মেলাতে গেছে, ছোটু আর মেজো মেলাতে গেছে।
ও মেলায় গেছিল? ও এ যায়নি? বিকেল তুমি যাওনি? তুমি যাওনি তুমি?
আমাকে বাবা বলছিল আমার ভাল লাগছে না যেতে।
ও চলো,
বাবা বলে ঠাকুর পুকুরে নাহলে পয়লার দিকে চলো, কোথায় বাঙালি বলছিল বাবা, বলে তুমি ওখানে যদি যেতে চাও যাও।
হ্যাঁ যা ভিড় রাস্তা, যাওনি ভালো হয়েছে।
আর
কি হয়েছে ছোটু বল?
এই দেখ, এই থামসআপটা কিনেছি আর চপ। আ চপটা নাও।
আচ্ছা, আর
আচ্ছা এটা কি, এটা কি আমাকে দিলি তুই? পুরোটা আমি খাবো? পুরো প্লাস্টিকে যতগুলো আছে চপ আর থামস আপ।
সববার সববার
আচ্ছা
সববার।
সবাই খাবে, আচ্ছা ঠিক আছে।
ধরো,
আর এই ব্যাগের মধ্যে এত সারপ্রাইজ আছে তোকে কি বলবো।
ব্যাগের মধ্যে এত সারপ্রাইজ, তাহলে ধরো দেখি মা ফোনটা এমন করে ধরো।
আগে চোখ বন্ধ কর।
সারপ্রাইজগুলো কাছে হাতটা দেখাই,
সারপ্রাইজ
প্রথমে না, চোখ খুলবি না, প্রথমে দু হাতে
কাম।
দেখি কই, দুটো হাত একসঙ্গে দেখা।
চোখটা এবার খোল। ভাব এটা ক টাকা দাম?
ক টাকা?
সারপ্রাইজটা এই হচ্ছে যে কি মানে সব থেকে কম দামে পেয়েছি, এই জন্য ওর কাছে সারপ্রাইজ।
এই ক্লিপটা খুব ভালো হয়েছে, এটা বড়। ক টাকা?
এটা দশ টাকা, এটা দশ টাকা।
দশ টাকা করে?
হ্যাঁ,
আমি এই ক্লিপটা কিনেছি, কোথায় গেল আমার ক্লিপটা?
পঁচিশ টাকা তিরিশ টাকা করে কিনেছি,
কই গেল? আমার এই ক্লিপটা নিয়েছিল পঁচিশ, হ্যাঁ পঁচিশ টাকা মনে নিয়েছিল। এত বড় ক্লিপ ওখানে বলেছিল পঁয়ত্রিশ না চল্লিশ, চল্লিশ টাকা করে বলছিল এই এই বিগ সাইজটা। বাবা ভালো হয়েছে, দশ টাকা।
দশ টাকা করে। দেখ কি কি কিনেছে দেখো আরো,
আর কি বন্ধ করে,
না দেখা
ওর নিজের জন্য সব কি কিনেছে দেখ।
আচ্ছা বন্ধ করে, দূরে যাও দূরে যাও, তুমি একটু আসতে পারো।
আমি আসতে পারি, কি করে আসবো আমি? ঠিক আছে,
ও মাই গড, এই ইয়াররিংটা কি তুই পরবি আদৌ?
তোর জন্য এনেছি। এই যে তোর ইয়াররিংটা দেখা,
এটা হচ্ছে আমার ইয়াররিং, স্টোনের একটা ইয়াররিং এনেছে,
ওই একটা আরেকটা দেখ,
আর একটা ক্লিপ এনেছে। ক্লিপটা আমি এখনই লাগাবো, ক্লিপটা আমার খুব ভালো লেগেছে।
আরো দুটো ইয়ারিং আছে, এটাই লাস্ট।
আর কি? আচ্ছা এটা লাস্ট গিফট আছে।
মেজোর জন্য এনেছে আবার একটা,
এটা মেজর, এটা তুই মা দুজনেই পড়তে পারবি।
আচ্ছা এটা খুব সুন্দর হয়েছে, এটা একটা স্বস্তিক টাইপের চিহ্ন, স্বস্তিক হয় না ওরকম টাইপের, হ্যাঁ রে যে বোঝা যাচ্ছে। যাই হোক, এটা মেজর। আচ্ছা মেজরটা দেখি। বাবা রথে আমি গেলাম না, আমার কত কিছু গিফট, এটা ভালো হয়েছে মেজর। এটা হার্ট, মেজর সবসময় ব্ল্যাক পছন্দ করে, আর ব্ল্যাক ফেভারিট।
ওই জন্য ওই ব্ল্যাক টাইপের জিনিস নিয়ে আসছে। এই কটা ক্লিপ দেখা যাচ্ছে না, এই যে সেটা চুলে ঢাকা পড়ে গেছে, তোকে আর লাগিয়ে দিচ্ছি।
ভালোই লাগছে গো।
হ্যাঁ ভালো তো লাগবে, কারণ তোকে সবসময় ভালোই লাগে।
ও
এই দেখ একটা কিনে, এই যে এই একটা,
অনেক কিছু কিনে ফেলেছে। আচ্ছা এই একটা কিনেছে ব্রেসলেট,
এই একটা,
চেন, ও সব ব্ল্যাক। এই একটা ব্ল্যাক কিনেছে আবার। আর এখানে ও আচ্ছা দুটো হচ্ছে চুল বাঁধার ব্যান্ড, সুন্দর।
দুটো দুটো আছে চুল বাঁধা।
এইটা আমার ভালো লেগেছে, এটা ভালো লাগে।
এটা আবার কি কানের আছে, ছোট ছোট দুটো ছোট্ট স্টোনের কাছে, ছোট্ট মানে তুই যেমন পরে আছিস সেরকম।
ও এই ও বাহ ভালো, এই দুটো কিনেছি স্টোনের। আমি এরকমই পরে আছি কানে, এইটা এইরকমই একটা এখানে আছে
দেখি এটা বললে তোর কেমন লাগে, দেখি আমি দেখি ট্রাই করে।
স্বস্তি। তুমি পরবে এটা, বাড়িতে পরবে।
হ্যাঁ
এই যে আমার মা পরেছে, ভালোই লাগছে, খারাপ না,
দেখো কান কান কানটা কিন্তু
ভালো।
ভালো।
আমিও পরে নিয়েছি।
তো ছোটু ক্লিপ পরে নিয়েছে।
ছোট টাটা করে দাও, ছোট টাটা করে দাও, টাটা।
তো আজকের মতো টাটা। তোমাদের রথযাত্রা কেমন কাটলো জানি না আমি, আমার তো ভালোই কেটেছে।
আমার
বাইরে আমি বাসের মধ্যে বসে বসেই তিন তিনটে রথ দেখলাম, যাওয়ার সময় একটা আর ফেরার সময় দুটো। আর এখান থেকে হ্যাঁ ফেরার সময় আমাদের বাড়ির এখানে একবার ঠাকুর আছে, ওখানে নমস্কার করে দিদি, নমস্কার করে চলে এলাম। তো আজকের মতো টাটা।
টাটা।